নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আর সকাল সকাল নয়, আজকে একটু দেরি করেই যাচ্ছি কলেজে, কারণ আজ কলেজে আমাদের কোনো পড়াশোনা হবে না। আজ আমাদের কলেজে ফেয়ারওয়েল হবে। আজ আমাদের কলেজের শেষ দিন এই কলেজে। তো ভীষণই একটা বেদনাদায়ক দিন আজকে আমাদের কাছে। অনেক দিন ধরে কলেজে পড়াশোনা করলাম, তো এবার সেই টিচার, সহপাঠী সবাইকে আর কি ছেড়ে আসতে হবে আজকে। সবাই সবাই অন্য জায়গায় চলে যাবে। তো আমিও একটা অন্য কলেজে চান্স পেয়েছি, তো আমিও সেখানে চলে যাব, আমার এর পরের স্টেজ আর কি। তো যাই হোক, সব কিছুই তো পরিবর্তনশীল, জীবনও পরিবর্তনশীল, তাই পরিবর্তনটা তো মেনে নিতেই হয়।
আমাদের যেমন স্কুলের প্রিন্সিপাল হয়, তারপর হেড টিচার হয়, কিন্তু এখানকার স্কুলে কেউ হেড টিচার বা প্রিন্সিপাল বলে না, এখানে হচ্ছে বস বলে। আর ফিনিশে আমরা পোমো বলি। তাছাড়া এখানে বলে রেক্টরি। তো এখানকার একটু আলাদা রকম ল্যাঙ্গুয়েজ ইউজ করে, প্রোনাউন মানে একটু ওয়ার্ডগুলো একটু আলাদা হয়। ইংলিশ বললেও এদের ওয়ার্ডগুলো চয়ন করে একটু আলাদাভাবে। তো যাই হোক, আজকে আমাদের স্কুলের যে পোমো, যে বস, সে আমাদের জন্য অনেক ভালো ভালো কথা বলেছে, শুনে খুব ভালো লাগলো। কিন্তু এই বসকে আমরা হয়তো গুনে 3-4 বার দেখলাম।
তিনি এতটাই ব্যস্ত যে কখনো তাকে দেখিনি সামনাসামনি সেভাবে। 2-3 বার আমরা অনুষ্ঠানে তাকে দেখেছি ওই স্টেজের উপরেই। তো যাই হোক, সামনাসামনি কথা বলার সুযোগ হয়নি। এটা হচ্ছে অন্য একটা গ্রুপ, তাদেরকে এখন সার্টিফিকেট দেওয়া শুরু হয়েছে। তো এখানে একটা করে ফুল দিয়ে তাকে সম্বর্ধনা জানানো হয় প্রত্যেকটা লেভেলেই আর কি। ক্লাস 1 থেকে যদি কেউ চলে যায় তাকে ফুল দিয়ে সম্বর্ধনা জানানো হয়, সাথে একটা সার্টিফিকেট দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের ব্যাচ, সব স্টুডেন্ট আজকে উপস্থিত নেই। তো খুবই ভালো লাগলো, এই গত 1.5 বছর ধরে আমি পড়াশোনা করলাম। আর সবাই হচ্ছে বিভিন্ন দেশের মানুষ, তো একসাথে এখানে যেমন ইউক্রেন আছে, রাশিয়া আছে, যেটা খুবই এখন ফেমাস আর কি, দুটো দেশ, তাদের সাথে একসাথে বসে খাওয়া, একসাথে পড়া, তারা নিজেরাও একসাথে বসে গল্প করে একসাথে বসে খায়, তাদের নিজেদের মধ্যে কোনো বিরোধ নেই। এটাই ভীষণ ভালো লাগে। যেগুলো আমরা শুনেছি যে দেশগুলোর কথা, তাদের সাথে একসাথে তাদের কালচার সম্পর্কে জানলাম, একসাথে পড়লাম, এটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার।
বিদেশে এসে প্রথম আমি একটা সার্টিফিকেট পেলাম, তো জীবনের অনেক বড় একটা achievement আমার মনে হয়। তাই আজকের দিনটা যেমন খুবই একটা বেদনাময় যে এতদিন ধরে একটা কলেজে পড়লাম, তাদেরকে ছেড়ে চলে যাব, কিন্তু মনে একটা আনন্দও হচ্ছে যে আমি এখানে এসে একটা কিছু তো অ্যাচিভ করলাম। আমার কাছে এটা অনেক বড় একটা পাওয়া।
করছে। তো এখন আমাদের টিচারদের কিছু ভিডিও দেখাচ্ছে, তো তাদের কিছু ফানি মুহূর্ত।
শুধু টিচার নয়, এখানে কলেজের প্রত্যেকটা স্টাফদেরই কিছু ফানি মুহূর্ত দেখাচ্ছে আর কি। অনুষ্ঠান শেষ হয়ে গেল, এবার আমরা যাব টিচারের সঙ্গে কিছু গল্প করব, তারপরে খেয়ে দিয়ে আজকে আমরা এই কলেজ ছেড়ে চলে আসবো। তো এই একসাথে বসে এই লাস্ট খাওয়া দাওয়া, তারপরে হয়তো এই কলেজে এইভাবে বসে আর কোনো দিনই খেতে পারবো না, কারণ অনেক সুন্দর সুন্দর স্মৃতি কলেজে রয়েছে আমার। তো যাই হোক, কেমন লাগলো আজকের আমাদের কলেজের অনুষ্ঠান বা কলেজ সব কিছুই অবশ্যই জানাবেন কমেন্টে। কোনো ইনফরমেশান জানার থাকলে অবশ্যই বলবেন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ব্লগ নিয়ে। নেক্সট ব্লগ আমার নতুন কলেজ নিয়ে হবে, তো সেই কলেজটা তো আরও সুন্দর, কিন্তু একটু দূরে। তো দেখা হচ্ছে নতুন কলেজে। নমস্কার।